কেন দরকার একটু ভালো করে বুঝে নেন। পনেরো বছর বয়সে সাবালেক হয়েছেন, চল্লিশের মধ্যেই তো বললামই একক তো ভরেন নাই। বাপের জানাজার দিনও বাগানে দাঁড়ায় বিড়ি খাইছেন, ঈদের দিন বোর সাথে গ্যাঞ্জাম বাদে ঈদের নামাজ পড়তে যায় না। এরকম কিছু আল্লাহ আল্লাহ লোক আছে না? সিমই দেশে সিমইতে চিনি নেই, বোর মুখ বড়ি মারি দেশে পাঁচ কেজি সিমই আনছে, তোর বাপরে খাওয়াইছিস, যা নামাজই পড়বো না, হয়ে গেল ঈদ শেষ। এই ওই কুয়োরা ভঙ্গি ওই চল্লিশটা বছর বয়স চলে গেছে। তাহলে পনেরো বছরে সাবালেক, চল্লিশ বছর পর্যন্ত পঁচিশ পঁচিশ বছর নামাজ কাজা হয়েছে। কয় বছর? পনেরোতে চল্লিশ পঁচিশ না, পঁচিশ বছরে প্রত্যেক বছরে বেতের সহ দুই হাজার, কমপক্ষে দুই হাজার রক্ত নামাজ বছরে। তো দুই হাজার মানে পঁচিশ বছরে পঞ্চাশ হাজার রক্ত নামাজ। এই এর কি সাথে শুনবেন না যুবকরা, খেয়াল কর, বুঝবি সময় মতো। পঁচিশ বছরে পঞ্চাশ হাজার রক্ত নামাজ, আল্লাহর কসম এক ওয়াক্ত নামাজের বিনিময় আশি হুকবা জাহান্নাম। আশি হুকবায় কয় বছর? পাঁচ বছর। এক হুকবায় দুই কোটি অষ্টআশি লক্ষ বছর। আশি হুকবায় দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর। এক অক্তের কারণে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর গুণ দাও, পঞ্চাশ হাজার দিয়ে কয় বছর বেরোয়? পোড়া লাগবেই। এই নামাজ আস্তাগফিরুল্লাহ মাফ হবে না। শোনা, মরার আগে আস্তাগফিরুল্লাহকে ব্যাগটায় কান দিয়ে দিলাম, আল্লাহকে অন্য গুনাহ মাফ করবো, নামাজ ফেরত দাও, নামাজ জমা দে আগে। এদিক একজনের কাছে আপনি তিনশো টাকার দিনা আছেন, তিনশো টাকার দিনা, আজ দেই কাল দেই পশু দেই শুকুরি দেই সোম দেই এ মাস দেই সে মাস দেই, এই করতে করতে দেন না, দুই তিন বছর হয়ে গেছে। এরপরে আপনি হুজুরদের কাছ থেকে মানুষের হক নষ্ট হওয়ার অজের অজটা শুনে ভয়তে কাঁপতে কাঁপতে যে ওই লোকরে বলতেছেন, টাকা আপনি দেবেন না নিয়ত আছে, কিন্তু সমাধান করে নেবেন কিভাবে? দুইটা পদ্ধতি, এক হলো টাকা দিয়ে দেওয়া আর একটা হলো মাপ চাইয়ে নেওয়া। তা আপনার নিয়ে যে টাকা তো চাইয়ে নাও দেবো না, কিন্তু মাপ চাইয়ে সাফ করবো। তো মাপ চাইয়ে সাফ করতে গেলে আগে নিজেখানে ঢেলি দেওয়া লাগে। যাইয়ে তারে বলতেছে, আমাদের এলাকার এক দরবেশ সাহেব এভাবে এক ডাক্তারের থেকে তিনশো টাকার ওষুধ খাইছে, তিন বছর দেয় না। পরের ওই দরবেশ সাহেব তবলিগে তিন চিল্লে দিয়ে আইসা এই হুকুকুল ইবাদ মানুষের হকের ওয়াজ শুনছে যে প্রত্যেক দুই পয়সায় সাতশো রিকাত নামাজ কাটিয়ে নেবে, একশো পয়সায় এক টাকা, প্রত্যেক দুই পয়সায় এক সাতশো রিকাত নামাজ কাটিয়ে নেবে, প্রত্যেক দুই পয়সায়। এই ভয়তে ভয়তে কাঁপতে কাঁপতে যে ডাক্তার সাহেবরে বলতেছে, ডাক্তার সাহেব তবলিগে গেছিলাম, দিন যথেষ্ট বুঝছি, এখন তো দুনিয়ার থেকে কে কখন চলে যায় বলা যায় না, তো আমরা সাফরা হয়ে যা ভালো। তো আপনি আমার জীবন ভরে যত শক্ত কথা বলছেন সব আমি মাফ করে দিলাম, ওনার টুকাকে ডেলি দিচ্ছে, আর আমি আপনার কাছে যেখানে যা পাবো আমার কোনো দাবি নাই, সব মাফ করে দিলাম, সব মাফ, কিচ্ছু আমার ফেরত দেওয়া লাগবে না, মাফ করে দিলাম। আপনারও আমি যদি কোনো শক্ত কথা বলে থাকি মাফ করে দিয়েন, আর কোনো দিনা পাওনা থাকলে তাও আল্লাহর রাস্তায় মাফ করে দিয়েন। ডাক্তার সাহেব কয় জীবন ভরে যত শক্ত মক্ত যা কইছে সব মাফ করে দিলাম, টাকা তিনশো ফেলাও।
সে ওষুধের টাকা তিনশো দাও। কথা তো মাপ সালাম কি? ওষুধের টাকা যদি দিতাম মাপ সালাম কি? মাপ চাইলে তাও মাফ করে দিছি, টাকা দেওয়ার কথা ছিল তিন বছর আগে, তিন বছর দেওয়া নাই, গুরু হয়েছে, এতে যে কষ্ট দিছে এইটুকু মাফ করে দিলাম, টাকা ফেলা। আল্লাহ কয় তোর নামাজ ফরজ হয়েছে পঁচিশ বছর আগে পড়িস নাই, একদিন আমারে গুরুইছিস, এই গুল্লি মাফ করে দিলাম, আগে নামাজ ফেলা। এটা আস্তাগফিরুল্লাহ মাফ হবে না, এটা তবাই মাফ হবে না, তবাই নামাজ মাফ হবে না, তবাই রোজা মাফ হবে না, তবাই হজ মাফ হবে না, তবাই জিনার গুনাহ মাফ হবে, তবাই বিড়ি খা গুনাহ মাফ হবে, তবাই গাঁজা খা গুনাহ মাফ হবে, ইয়াবা খা গুনাহ মাফ হবে, এই জাতীয় গুনাহ মাফ হবে। কিন্তু শরীয়তের যে ফরজ ইবাদত মিস করেছেন এটা তওবার দ্বারা মাফ হবে না, কাজেই পরিশোধ করে যেতে হবে। এদিক তাকান, সহজ বুদ্ধি শিখিয়ে দিচ্ছি। এখন চল্লিশ পনেরো বছরে পঁচিশ বছরে পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, আর এক ওয়াক্তের বিনিময়ে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর। এভাবে যদি ফুর্তি হয় তা বেহেশতে যাবো কবে? ফুর্তি ফুর্তি তো সে বেহেশতের টাইম থাকবে না, তাই নাকি? বেহেশতের টাইমের আবার শেষ নাই, কিন্তু তার আগে যদি এতদিন পুড়ি তাই তো সহ্য করা কঠিন। গুণ দিয়ে দেখছেন, কম্পিউটারে ধরবে না, ক্যালকুলেটারে আটবে না যে কত বছর হবে। পঞ্চাশ হাজার রে দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ দিয়ে গুণ দেন কত বছর হবে, এত বছর জাহান্নাম। বাঁচার একটা উপায়, সেটা হলো আজকে থেকেই সিদ্ধান্ত নেন, আল্লাহ আমাকে বাঁচায় রাখুক, আমি প্রত্যেক ওক্তের সাথে একটা ওক্ত কাজা আদায় করে দেব। ফজরে পড়তে গেছেন, ফজরে ফরজ নামাজের আগে দুই মিনিট তিন মিনিট টাইম আগে যান, সুন্নত পড়ে ফরজের আগে দুই তিন মিনিট টাইম আগে আছে, টুক করে দুই রিকাত নামাজ। আল্লাহ আমার জীবনের প্রথম ফরজ নামাজ কাজা ফজরের দুই রিকাত আদায় করতেছি, আল্লাহু আকবার। জোহরের একটু টাইম হাতে নিয়ে যান, আল্লাহ জীবনের প্রথম জোহর কাজা নামাজ পড়তেছি, আল্লাহু আকবার, এরকম উমরি কাজা। আসরে একটু আগে যান, আল্লাহ তারপরের আসর, আল্লাহ তারপরের মাগরিব, তারপরের ঈশা, তারপরের বেতের, এই তারপর তারপর করে নিয়ত করতে করতে নিয়ত রাখেন যে আমি মরার আগে এই দিনা শোধ হয়ে যাব, মরার আগে দিনা শোধ হয়ে যাব। ফাঁকে আর একটা কাজ করে নেবেন, সেটা হলো বাকি জিন্দেগি যে নামাজ পড়বেন, নামাজটা মসজিদই পড়বেন, নামাজটা মসজিদই পড়বেন। লাভ কি? এক ওয়াক্তের বিনিময়ে পাঁচশো সাতাইশ ওয়াক্ত পাইতেছেন বোনাস। না কম হয়ে গেছে নাকি? তা সুবহানাল্লাহ কলেন না যে, ওই যে মৌলানা ওহিদুজ্জামান কা সুবহানাল্লাহ দিক ভাইরাল হয়নি, কত কিছু ভাইরাল হলো, সুবহানাল্লাহ ভাইরাল হয়নি। একবার বললে আপনারই লাভ, জান্নাতের মধ্যে বড় একটা গাছ লাগানো হয়ে যাবে, তাও কলো না সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ করলে এক প্যাকেট গোপাল বিড়ি দেওয়া হবে। এবার কি করবেন কন? আল্লাহ, এক ওয়াক্ত নামাজ জামাতে পড়লে পাঁচশো সাতাইশ ওয়াক্ত আপনার বোনাস দেওয়া হবে। আল্লাহ তাআলা মেহেরবান, ইচ্ছা করলে এইটা দিয়ে আল্লাহ তাআলা ওই গ্যাপ গর্ত বন্ধ করে নিতে পারে। কাজেই কেন আপনি জামাতে পড়বেন না, কেন জামাতে পড়বেন না? আর আমি চেহারা দেখে বুঝতেছি যারা মাদ্রাসায় পড়েন নাই, যারা মাদ্রাসায় পড়েন নাই এর ভিতরে নাইনটি নাইন পার্সেন্ট, শতকরা নিরানব্বই ভাগ, এক ভাগ আমি রেখে দিলাম, কোনো আল্লাহর বান্দা কোনো ভাগে ফাঁকে ফাঁকে তার ভালো হলে হতে পারে, নিরানব্বই পার্সেন্ট পাবলিক আপনাদের সুরকিরাত অশুদ্ধ।
এমন পর্যায়ের অশুদ্ধ যেই অশুদ্ধর কারণে নামাজ হচ্ছেই না, নামাজ হচ্ছেই না। নামাজ ভাঙ্গার কারণ উনিশটে, একটু বলেন কয়টা? এক নম্বরটার নাম কোন তো? নামাজে। এই কথা খালি মুখে ভরিয়ে তুলিয়ে হয়ে যাবে নাকি? বুঝতে হবে না তা কারে কয়? নামাজে কেরাত অশুদ্ধ পড়া, নামাজে অশুদ্ধ পড়া শুধু কেরাত না, আরো যা আছে তার মধ্যেও এমন এমন অশুদ্ধ পড়েন যাতে নামাজ তো দূরের, নামাজ ভাঙ্গা তো দূরের কথা, নামাজ ভাঙ্গে যদি ক্ষান্ত হতো তবুও একটা কথা ছিল, আপনারে বেঈমান বানাই ফেলাই দেয়। দোয়া কুনুত আপনি পড়েন অনাস করুকা, পড়েন অনাস করুকা ওয়ালা নাকফুরুকা, এ জায়গা যদি লারে না টাইনা ওয়ালা নাকফুরুকা, লারে একালিফ না টাইনে কন ওয়ানাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তাহলে কি হয়েছে জানেন তর্জমা? এতদিন তোমার অসংখ্য নিয়ামত উপভোগ করে শুকর আদায় করেছি, ওয়ালা নাকফুরুকা, আর আজকের থেকে অবশ্য অবশ্যই তোমার কুফরি করব, তোমার নাফরমানি করব, আর শুকর আদায় করব না। নাম ইমান থাকবে, নামাজ হবে। পড়ছেন দোয়া কুনুত, তার ভিতরে কুফরি করে ফেলাইছেন। পড়ছেন সূরা কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, হে হিন্দু ভাইরা জেনে নাও, তোমরা যার পূজা করো আমি তার পূজা করিও না, করব না। এইটা হলো সূরা কাফিরুনের তরজমা, প্রথম আয়াত, এভাবেই শেষ পর্যন্ত। কিন্তু আপনি পড়ছেন কি? কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, লারে না টাইনা শটে মারিয়ে দিয়েছেন। তরজমা কি হয়েছে জানেন? হে হিন্দু ভাইরা জেনে নাও, কাফের মুশরিকরা, এতদিন যদি আমি তোমাদের সাথে পূজা পাঠ করি নাই, এখন থেকে নিয়মিত অবশ্যই পুজো করবই। আপনার মনের অজান্তে আপনি মুশরিক হয়ে যাচ্ছেন, আপনি কাফের হয়ে যাচ্ছেন। আপনি হয়তো বলবেন, এদিক আপনি হয়তো বলবেন আমি ভুল যদিও পড়ি, আসলে কি আমি মূর্তি পূজা করি নাকি? তো আরবি বাড়ি নেই তাই ভুল পড়ছি, তা ভুল পড়লি আমি কি মূর্তি পূজা করতে যাচ্ছি নাকি যে আমি এই কলি কাফের হয়ে যাব? একটুক বলি কি হবে? যদি এই মুখের বুলি কিছু না হয় তাহলে আপনি আর একটা জায়গা ফতোয়া দেন, এদিক তাকান। আপনার মার পেটে আপনি জন্ম নিয়েছেন, এর মধ্যে কি সন্দেহ আছে? বাপ নিয়ে সন্দেহ থাকলে মা নিয়ে সন্দেহ নাই, ঠিক কি না? তাহলে মা আপনার মা হয়, এর মধ্যেই তো আর কেউ এ মুস্তি পারতেছে না, এমনি মোহাব্বত করে ভাবি করে ডাক দিলেন, ও বড় ভাবি, আপনার মা রে। কেন নাউজুবিল্লাহ, আপনার তো মা তো মা হয়, ও জায়গায় তো আর অসুবিধা নেই, একটু মুহি ভুল হয়েছে ওতে কি হবে? বউ আপনার বউ হয়, বউ হিসেবে ব্যবহার করতেছেন, এমনি মোহাব্বত করে বলেন যে মা একটু এদিকে আসো, ভুল হবে? ভুল হবে না? ভুল হবে না? তাহলে মুখের ভুলই যদি এ জায়গাও ভুল হয় তাহলে ও জায়গাও ভুল হবে। মুখের ভুলে এ জায়গা ভুল হলে ও জায়গা ভুল হবে। ও মুসলমান খেয়াল করো না, চার দোকানে বসে গাপসাতি থাও সারাটা দিন, সময় লাগাও, জীবন ভরে নামাজ পড়ে জাহান্নামে যাবা নিশ্চিত, যাদের সুরকিরাত অশুদ্ধ।
তেলে তেলে কানে শুনেন না, ভাইরাল হওয়ার দিন আমার শেষ। পঞ্চান্ন বছর বয়স হয়ে গেছে, বুড়োর দিক চলে গেছি, যে কোনো সময় ডাক এসে যাবে। ইয়ং ইয়াং বক্তারা নতুন যারা, তারা সাইজে গুজে আবাক আবাক আই দিয়ে এসে সুরতাল দিয়ে গজল টজল দিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। আমার ভাইরালের দিন শেষ। উচিত কথাগুলো কয়ে যায়, একটু মনে রাখেন। যদি নামাজের বিনিময়ে জান্নাতে যেতে চান, নামাজটাকে আগে সঠিক করেন, নামাজটা ঠিক করেন। আজকে বিগত যে নামাজ যতদিন যা পড়ছেন ও কিচ্ছু খাতায় লেখে নাই, ও নিয়ে আপনার চিন্তা করা লাগবে না। ওই দিয়ে ভেস্তেও যেতে পারবেন না, ও নিয়ে চিন্তা করে লাভ নাই, এক এক মিনিটও ভেস্তে যেতে পারবেন না। যা নামাজ পড়ছেন সুরকিরাত যেমন ইকামত শুনি তো টের ভাই, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন্নাল্লাহ ইল্লাল্লাহ আশহাদু আন্নাল্লাহ ইল্লাল্লাহ, আয়ুলাতের সালা আয়ুলাতের সালা আয়ুলাতের ফালাক, শুনছেন ইকামত? আমি নিজে কানে শুনছি, বানাই কই না। যে ইচ্ছা কাইসা ইকামত। তোমার ইকামতে যদি এই চেহারা হয়, তোমার আলহামদুলিল্লাহ কি চেহারা তা আমি ভালোই জানি। তুমি কুলুসুর কি ঘোড়ার ডিম পড়ো তাও বুঝিয়ে ফেলাইছি। ওই দিয়ে কিচ্ছু হয় না, শয়তানে তোমার দ্বারেও আসে না। শয়তান কয় তুই যা পারিস ভর্তি থাক, দে আর একটা দ্বারে যাই বসে রে, নষ্ট নষ্ট দিয়ে আসি গে। এই নামাজ দে এদিক নো ডাউট, এই নামাজ দিয়ে এক সেকেন্ডও বেসতে যেতে পারবেন না, পিছনে যা পড়ছেন সব শেষ। এখন এই শেষরে দেশে আনতে হলে, এই শেষরে দেশে আনতে হলে একটা বুদ্ধি আছে, সেটা হলো আজকে এক্ষুনি প্রতিজ্ঞা করতে হবে, আগামীকাল সকালবেলা বুড়ো দুড়ো যাই হই না কেন, কালকে একখান না দিয়ে কায়দা কিনবো, একখান সেবারা কিনবো, কিনে সংশ্লিষ্ট মসজিদের ইমাম সাহেব অথবা এই মাদ্রাসার হুজুরদের সাথে যোগাযোগ করব, হুজুর মরার আগে একটু বাঁচান, হুজুর মরার আগে একটু বাঁচান, আপনাকে আমি পাঁচশো টাকা দেবো, আমি গরিব মানুষ, আমার একটা টাইম দশটা মিনিট সময় দেন। আপনি মাত্র দুই মাস সময় মেহনত করবেন, মাত্র দুইটা মাস সময় মেহনত করবেন, আল্লাহর কসম দিয়ে বলতে পারে আপনি কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখে যাবেন। আর কোরআন শরীফ শুদ্ধ তো আপনার নামাজটা শুদ্ধ, নামাজ শুদ্ধ তো নামাজের পাঁচটা ফলাফল। নামাজের কোরআন এবং হাদিসের দৃষ্টিতে দুইটা দিক আছে, একটা হলো হাদিসে বলছে পাঁচটা পুরস্কার, আর কোরআনে বলছে আর একটা লাভ। কোরআনে বলছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। নামাজ হলো, এই যুবক আমার দিক, নামাজ হলো এমন একটা তাবিজ যা গলায় ঝুলাইলে সব রোগ শেষ হয়ে যায়। নামাজ এমন একটা টিকা, যেই টিকা নিলে মানুষের ইমানের দেহের মধ্যে কোনো প্রকার রোগ ঢোকে না। নামাজে সুদের থেকে ফিরায়, নামাজে ঘুষের থেকে ফিরায়, নামাজে চুরির থেকে ফিরায়, নামাজে জিনার থেকে ফিরায়, নামাজে আইলখুসার থেকে ফিরায়, নামাজে দুধে পানি দেওয়ার থেকে ফিরায়, নামাজে ব্যারাকের থেকে ফিরায়, নামাজে গ্রামীণ ব্যাংকের থেকে ফিরায়, নামাজে দাড়ি কাটার থেকে ফিরায়, নামাজে বিড়ি খাওয়ার থেকে ফিরায়, তাড়ি খাওয়ার থেকে ফিরায়, গাঁজা ইয়াবা খাওয়ার থেকে ফিরায়, অকথ্য ভাষায় গালাগালি করার থেকে ফিরায়, নামাজে যত অন্যায় আছে সমস্ত অন্যায় থেকে নামাজে ফিরায়। এই নামাজের এই কাজটা তোমারে করতে দাও। এখন নামাজটাকে আগে ভালো করো, তাহলেই নামাজে কাজ করবে। তোমার নামাজই তো হয় না, তা তোমার আকামাতে ফিরেবে কি? কাজেই তুমি নামাজ পড়ে দুধি পানি মিশাও, কাজেই তুমি নামাজ পড়ে আসরের পরে যে টেঙ্গি একখান নিয়ে আইল খুঁজতি তালে থাও বুড়ো মানুষ, আইল খুঁজা আইল খুঁজা বুড়ো আছে না এদিক?
জীবন ভোর আইল খুসা স্বভাব। ছেলেরা রিটায়ার্ড করে দিয়েছে, আব্বা এই বুড়ো কালে আর খেত খামারে যাবেন না, কত টাকা লাগবে, আমরা তিন ভাই ফ্রান্স থাকি, আপনার যত টাকা লাগবে, মাঠে ঘাটে যাবেন না। কিন্তু কৃষি ফ্যামিলির বুড়ো, বুড়ো ওনার তো এই কাজ করতে করতে স্বভাব হয়ে গেছে, মাঠে না গেলে সহ্য হয় না। আসরের নামাজ পড়ে পাগড়ি একটা বাঁধে তসবিয়া গাছ আছে, ওই যে ছোট কুপা একখান নিয়ে মাঠের জমির মাঝখান দিয়ে কত বন তাতে কোপ দেয় না, আইল খসবে, খালি আইল বড় বানাবে। আর কবে কবে জিকির, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কো জিকিরি জিকিরি কো। এই কুবাই কাবাইয়া তিরিশ বছর এই আকাম করে জমি বেচার সিদ্ধান্ত নেছে। যে কিনতে এসে সে কয়, কাকা মাপে জমি কি ঠিক আছে? কয় বাবা কইছি দশ কাঠা কিনে নে, মাপতে গেলে দুই কাঠা ঠকে যাবি। আজ তিরিশটা বছর আইল খুশি, দুই কাঠা বেশি ছাড়া কম হয় না আমার জমি। প্রত্যেকটা জমির এই একই অবস্থা আমার। কি মনে করিস, তিরিশ বছর জিকির ফিকিরে জিকির আইল ঠেলি, অথচ আসরের নামাজ পড়ি যে কুবায়, আসরের নামাজ পড়ি যে আইল কুবায়। গাছ লাগাতে গেলে এবার বাড়ির মধ্যে নিজের জায়গায় গাছটা লাগায়, গুড়া কাজ করে ভাসের বাড়ির দিক মাথা দিয়ে দেয়। কুজলো বুড়ো, কুজলো বুড়ো, ক্রিমিনাল আছে না, এরকম আছে না? আবার নামাজ পড়ে, আবার নামাজ পড়ে, আবার তবলিগি যায়, কিচ্ছুই নেই। দুদু নামাজ যা ফরজ ওই নেই। এই জন্য তোমার ওই সমস্ত আকামাতে ফিরে হতে না। এই নামাজটা হওয়ানোর জন্য আজকেই সিদ্ধান্ত নিতে হবে। তাহলে লাভ কি? আপনি কাল সকালে নাদিয়া কায়দা কিনে না কোরআন শরীফ শুদ্ধ করার যে নিয়ত করবেন, নাদিয়া কায়দা নিয়তটা এখন যদি করে ফেলেন যে কাল সকালে কিনবো কায়দা আর কালকে থেকে ভর্তি হব, তাতে যদি আজকে রাতারাইতেও আপনি মরে যান, তাহলে বিগত জীবনের সমস্ত ভুল নামাজ আল্লাহ তাআলা শুদ্ধ করে আমল নামায় উঠিয়ে দেবে। এই একটা দরজা মাত্র খোলা আছে, আর বিকল্প নাই। মুহাদ্দিস সাহেব হুজুরকে শুনে দেন, এই একটা দরজা খোলা আছে, আর কোনো বিকল্প নাই। আর দুই নম্বর হলো বাকি জীবনে একা নামাজ পড়বো। হাদিসে আসছে, আল্লাহ রসুল বলেন, মান কানা ফি সলাতি ইমামুন ফাকিরাতুল ইমাম লাহু কিরাতুন, যার নামাজে ইমাম আছে, ইমাম কিরাত জোরে পড়ুক আর আস্তে পড়ুক, জোরে পড়ুক আর আস্তে পড়ুক, ইমামের পিছনে নামাজ পড়লে মুসল্লিদের কোনো সুর কিরাত পড়া লাগে না। কিরাত ভুলের কারণে যে নামাজ ভুল, নামাজ নষ্ট হওয়ার সম্ভাবনা ছিল, ইমামের পিছনে পড়লে সেই চিন্তাটা চলে গেল। ইমামের কিরাতই আমার কিরাত, এই মহাবিপদ থেকে বাইচা গেলাম, কমপক্ষে ফরজ নামাজের দায়টা তো বাইচা গেলাম। সুন্নত নবীর সাথে একটা বুঝ পড়া করিয়ে নেব, আমিও মানুষ নবীও মানুষ, অন্য অন্য সুন্নতের আমল দেখলে নবীও খুশি হয়ে মাফ করে দিতে পারে, তবে ফরজ নামাজ আল্লাহর হক, এইটা আমরা জামাতে আদায় করব। রাজি আছি ইনশাআল্লাহ? জোরে বলেন রাজি আছেন? আপনি জামাতে পড়বেন, এটা বুঝতে পাইছেন যে কেন পড়বেন, কেন পড়বেন, এ বুঝটা কি আমি দিতে পারছি? যদি না পড়েন একা একা পড়লেন সূরা কিরাত ভালো না হবে না, আর ইমামের পিছনে পড়লে বা সহজ হয়ে গেল, আপনারা সূরা কিরাত পড়লেন। বাকি খেয়াল রাখবেন, মহিলারা মসজিদে যাইতে পারিবে না, মহিলাদের জামাতে নামাজ পড়া জরুরি না, বরং সেই জামানায় মহিলাদের মসজিদে যে নামাজ পড়া নিষেধ।
প্রত্যেক অধিকাংশ মহিলার সাথে একটা বন্দুক থাকে, ছোট মোটো ফুলাপানেরটা, বুড়ো হয়ে গেলে বেড়া নাতি নাতি একটা নিয়ে যায়। মসজিদে যাবে নামাজ পড়তি, ওটা আঁকবে, মতবে, পেশাব পায়খানা করে ঘোলা বোলা করবে, কানবে, কেরাবে, কুরু উল্টো পাল্টা করবে, এই চকলেট খা খাই মারামারি কামলা কামড়ি করবে, দুনিয়ার জয় জামালা করে আরবিটিকে নামাজ শেষ করে ফেলাই দেবে। এই জন্য মসজিদে যাবে না। দুই নম্বর, এ জামানায় ফেতনার জামানা, যাতায়াতের পথে অ্যাক্সিডেন্ট হতে পারে, দিনে কয়েক তো হোক আর না হোক, কমপক্ষে ফজর আর ইশায় দুর্ঘটনা ঘটতেই পারে। সারা জীবনের জামাতে নামাজে যে নেকি, একটা দুর্ঘটনায় সব শেষ করে ফেলাই দেবে। এই জন্যই মহিলাদের ওখানে যাওয়ার দরকার নেই, মহিলারা ঘরে নামাজ পড়বে। মসজিদে নামাজ পড়লে যে পরিমাণ সওয়াব হয়, মহিলারা ঘরের নির্জন কক্ষে নামাজ পড়লে তার চেয়ে পাঁচ গুণ বেশি সওয়াব হয়। মহিলাদের সব ইবাদত গোপনে হইতে হবে, খুব নিরিবিলি হইতে হবে। বাড়ির মধ্যে দিয়ে হাঁটবে তাও পায়ের আওয়াজ যেন জোরে না হয়, শরীরে যেন ঝাঁকুনি না লাগে, অলংকারের আওয়াজ যেন ওয়ালের বাইরে থেকে শোনা না যায়, এমনভাবে বাড়ির মধ্যে হাঁটবে। আর সেখানে মহিলারা যদি না জিকির করে তাও জিকিরের শব্দ যেন কেউ না শোনে, তিলাওয়াত করবে তাও কেউ না শোনে। মহিলা কোরআন শরীফ তিলাওয়াত করতেছে, তিলাওয়াত দেয়ার জোরে জোরে সুর দিয়ে ভরতেছে, বাইরের রাস্তায় দিয়ে বিটারা যাইতেছে, তারাই তিলাওয়াত শুনিয়ে দাঁড়ায় গেছে ঝিম ধরে, ওরে বাবা দাউদ নবী কি জাবুর পড়তেছে নাকি, এ কিরারে, হয়তো নানটুর বউ, টুও কইছে, কিন্তু নানটু কেউ থাকলে সেই জন্য আবার খাইব না। দাঁড়ায় গেছে রাস্তার বেটারা নানটুর বউ তিলাওয়াত শুনতি, নানটুর বউ তিলাওয়াত করবে, তিলাওয়াতে কোনো নেকি তো হবেই না। যে কয়জন পর পুরুষের শুনছে ওই তিলাওয়াতের ফাঁকে সেই কয়জন পুরুষের সাথে জেনার গুনাহ লেখা হবে। বয়ান করে ঝাঁকা নাকা তালিম বসায়, তালিম করে এক মহিলা বয়ান করতেছে, মহিলারা তো শুনতেছে, রাস্তার বেটারাও দাঁড়ায় গেছে। যত বেটা শুনবে বহিরাগত বেটারা, সমস্ত বেটাকে সাথে আপনার জেনার গুনাহ লেখা হবে। জিকির করবেন বাহিরের পুরুষের যদি শোনে তাহলে ওই একই মাসালা, আপনার জিকিরে তো নেকি হবেই না, বয়ানে তো নেকি হবেই না। মহিলারা একটু তালিম করে লাস্টে সালাতুত তসবির একটা প্রশিক্ষণ দিয়ে ইমামতি করে। মহিলাদের প্রশিক্ষণগত ইমামতিও জায়েজ নাই, প্রশিক্ষণগত ইমামতিও জায়েজ নাই। মহিলারা কোনো নামাজে ইমামতি করতে পারবে না। আল্লাহু আকবার। শরীয়ত বুঝতে হবে, যা মানতে হলে জানতে হয়, মানতে হলে জানতে হয়। যা বলতে চাইছি সেটা হলো মান কানা ইউরিদু হারসাল আখিরা, মনে আছে নাকি? যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে, আল্লাহকে নাজিদ লাহু ফি হারসি, আমি তাকে চাষের চাইতে ফসল বেশি দেই। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু একটা কথা খেয়াল করেন, সেটা হলো, খেয়াল করতেছে না? খেয়াল করতেছেন? সবাই খেয়াল করতেছেন? এর মধ্যে আল্লাহ বলে নাই যে ব্যক্তি আখেরাতের ক্ষেত চাষ করবে তারে আখেরাতে বেশি দেব তবে দুনিয়া দেব না, এটা কই নেই। কিন্তু বোঝেন নাই? আখেরাতের ক্ষেত চাষ করলে আখেরাত অনেক দেব, তবে দুনিয়া দেব না, এ কথা বলে নাই। আখেরাতও দেবে, বোঝা যায় ফাঁকে দুনিয়াও থাকবে। কিন্তু যে ব্যক্তি খালি দুনিয়া চায়, এর সম্পর্কে শোনেন কি কয়, ওমান কানা ইউরিদু হারসাদ দুনিয়া, যে ব্যক্তি দুনিয়ার ক্ষেত চাষ করে, অর্থাৎ আখেরাতকে বাদ দিয়ে শুধু দুনিয়াই চায়, দুনিয়াই চায়, আখেরাতকে মনেই করে না, আখেরাতকে ভ্রুক্ষেপ করে না, বিশ্বাসও করে না, দুনিয়াই তার উদ্দেশ্য, কামলা কামলি করে। আল্লাহ কয় নুতিহি মিনহা, তারে দুনিয়া একটু দেব, পুরো দুনিয়া তারে দেব না, একটু দুনিয়া দেব, সামান্য একটু দুনিয়া দেব, তবে অমালাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখেরাতে কিছুই পাবা না। যে ব্যক্তি আখেরাতের ক্ষেত চাষ করে, আখেরাত তারে ভরপুর দেব, তবে দুনিয়া দেব না এমন না, দুনিয়াও তারে দেব। আর যে ব্যক্তি আখেরাত বাদ দিয়ে শুধু দুনিয়া চায়, তারে দুনিয়া সম্পূর্ণ দেব না, দেব সামান্য একটু দুনিয়া, তবে অমালাহু ফিল আখিরাতি মিন নাসিব, আখেরাতে তুমি কিচ্ছুই পাবা না। প্রমাণ নেন, এদিক তাকান। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি আখেরাতের ক্ষেত চাষ করে আল্লাহ তারে আখেরাত দেবে বেশি, তবে দুনিয়াও তারে দেবে। আল্লাহ রসুল বলেন মান হাফাজা আলা সালাত, উদাহরণ নেন, সময় কমে জন্য একটু ঘন হয়ে যাচ্ছে, কথা খেয়াল করেন। আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নামাজ কি দুনিয়ার জন্য না আখেরাতের জন্য? কথা কন, আখেরাতের জন্য। পুরস্কার এ জায়গা পাঁচটা রেখেছি, চারটেই আখেরাতের জন্যে। এক নম্বরে কবর আযাব মাপ, দুই নম্বরে ডান হাতে আমলনামা, তিন নম্বরে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার, চার নম্বরে বিনা হিসেবে জান্নাত। এই চারটে আখেরাতে দেবে বিদায় আল্লাহ দুনিয়া দেবে না তা না। এক নম্বর হলো ইরফান হুজিকুল আইশ, এক নম্বরে ওই ব্যক্তিকে দুনিয়ার কোনো অভাব দেবে না। কন্যা সুবহানাল্লাহ। সব আখেরাতে রাখে নাই, আখেরাতে বেশি দেবে চারটে, আর দুনিয়া দেবে না তা না। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়া রিজিকের অভাব। আর আমার দুনিয়া রিজিক হলেই তো সব হয়ে গেল। রিজিক মানে খালি ভাত না, আপনার যা যা দরকার, ব্যক্তি যেমন তার দরকার সেরকম, ঠিক না? আমার ডেলি এক লাখ টাকার দরকার, আর একজনের ডেলি পাঁচশো টাকার দরকার। যার পাঁচশো টাকা দরকার তারে পাঁচশো টাকা দেবে, যার এক লাখ টাকার দরকার তারে এক লাখ টাকা দেবে। এটা হলো নামাজের বিনিময়। তাহলে চার রাখছে আখেরাতে, একটা আল্লাহ দুনিয়ায় দিছে, ঠিক না? যে ব্যক্তি হজ করবে, যে ব্যক্তি হজ করবে, হজ করার হজের বিনিময় নবী পাক বলেন, হজের বিনিময়ে হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র জান্নাত ছাড়া আর কিছু না। কন্যা সুবহানাল্লাহ। অপরদিকে আল্লাহ নবী বলেন, যেই ব্যক্তি হজ আর উমরা করে, হজ আর উমরা করার পরে মরার পর্যন্ত, মরণ পর্যন্ত ওই লোকটারে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো অভাব দেয় না। রমজানের রোজা রাখি আখিরাতে আল্লাহর হাতের খানা খাবো। রোজাদারদেরকে আল্লাহ পাক নিজ হাতে মুখে উঠায় খানা খাবে পাঁচশো বছর। কন্যা সুবহানাল্লাহ।
অথচ সাথে সাথে আল্লাহ রসুল কয় দুনিয়াও তার জন্য রাখছে। ইউজাদু ফিহি রিজকুল মুমিন, রমজান মাসে রোজাদারের রোজার বরকতে আল্লাহ তাআলা রুজির বরকত বাড়াইয়া দেয়। এমনি সময় যা খান, রমজানে কম খান না বেশি খান? বিশেষ করে ইফতারির সময় অত আইটেম সহি দেই এমনি কু থেকে চলিয়ে আসে আল্লাহর রহমতে। বেগুনি খেজুরি কত তা আসে, কুমড়ো দিয়ে বেগুনি কত তা আসে, অনেক কিছু না, এ সব আসে, ডাল চাল খেচুড়ি খুদফুটনো দাবড়া মাপড়া দিয়ে কুড়ি বাইশ আইটেমের। এসে এমনি এখন তো তা পাই না, রমজানে আল্লাহ দেয়, ঠিক না? আল্লাহ জাকাতের প্রতিদান আল্লাহর কাছে পাবো আখেরাতে, ঠিক না? জাকাতের প্রতিদান আল্লাহ দুনিয়া রেখেছে। ইউজাদু ফিহি রিজকুল ইউজাদু ফিহিল মাল, আর জাকাতে ইউনমিল মাল, জাকাতে মাল বাড়ায়। আপনি জাকাত দেওয়ার অভ্যাস করে দেখেন, আগামী বছর যদি আপনার মাল না বাড়ে আর কোনোদিন জাকাত দিতে বলবো না। জাকাত দেই আমি আখেরাতের জন্য, কিন্তু দিলে আল্লাহ কয় মান জাবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। মসজিদে দান করবেন, মাদ্রাসায় দান করবেন, দুনিয়ার লোভে না আখেরাতের লোভে? কথা কয় না। এই মাদ্রাসা আপনারা দান করেন না? আব্বা মারা গেছে, আব্বার নাম আব্বার পক্ষ থেকে, মা মারা গেছে, তার জায়গা জমি ভিটে বাড়ি বসবাস করতেছেন, তার নামে কিছু দেবেন না কেন? অবশ্যই দেবেন, নিজের সদকা জারিয়া, এগুলো সব আখেরাতের জন্য। তবে হাদিসে আসছে যে ব্যক্তি দান করে, মান জাবিল হাসানা, কোরআনে বলে ফালাহু আশরাম সালিহা, দুনিয়া আল্লাহ তাআলা তাকে দশ গুণ দেয়, আর আখেরাতে কয় ওয়ালাদাইনা মাজিদ, তোমার বেহেশতে যাইতে যা লাগবে সব দিয়ে দেব। সময় কম কামাই বেশি, সময় কম অল্প সময় বেশি কামাই, এইভাবে আল্লাহ তাআলা আমারে পোষায় দেবে, লাস্টে বেহেশতে ফেরদাউসে চলে যেতে পারবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য রেখেছে, ইনকাম করার ব্যবস্থাও রাখছে কি রাখে নাই? অল্প আমল অধিক নেকি, পরিশ্রম কম পারিশ্রমিক বেশি, ইবাদত কম নেকি বেশি, করা যাবে তো? তবে ইবাদতটা হইতে হবে ফ্রেশ। আমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে আল্লাহর ওয়াস্তে হতে হবে প্রত্যেকটা ইবাদত। ঠিক? চলে যাওয়ার নিয়ত আছে কার কার? আমি তো সন্ধ্যার পরে কোনো মতেই রাখতে চাই না প্রোগ্রাম, দেশের মানুষ আমাদের কথা শোনে, মোহাব্বত করে বসে। সন্ধ্যার পরে কথা বললে একটু কেমন লাগে, কম থেকে যায়, আবার আর একদিক টান রয়েছে। আমার অত্যন্ত প্রিয় আমার মাদ্রাসার বক্তা হিসেবে দাওয়াত দিছি, আপনারে সকলে পরিচিত বলা, এনার নামে বেশি প্রশংসা করতে গেলে এবার খারাপ হয়ে যাবে না। আমাদের ফরিদপুরের গৌরব, সারা বাংলাদেশে যাকে আল্লাহ তাআলা এখন কবুল করে ফেলেছে, হযরত মাওলানা মিজানুর রহমান ফরিদি, আমাদের চেয়ে ছোট জুনিয়র, তবে তার কথার ভিতরে আল্লাহ তাআলা আলাদা একটা নূর দিয়েছে। সে শুরুতে শেষ পর্যন্ত কালেকশন করে, ওয়াজ করে না, তারপরে মানুষ ওঠে না। আপনাদের প্রতিষ্ঠান ভালো হলে, বড় হলে আমরা আরো আসবো, সামনে আসবো না ইনশাআল্লাহ? দাওয়াত দেবেন তো আসতে আসতে ইনশাআল্লাহ। তা আপনাদের দাওয়াতও রাখবো, আমার দাওয়াতও রাখবেন। হযরত মাওলানা মিজানুর রহমান ফরিদি সাহেব এক্ষুনি বয়ান করে, এখনই না, এখনই বয়ান করবে, উনার পরে নামাজ হবে। এই জন্য তোমার হতে নেকি হবে না। আষ্টাল গাছের একটা ডাল ভাঙ্গা তুমি মাপ মতো ওই বিঘেতের এক বিঘেত বানাইয়া তুমি মহাব্বতের সাথে নবীর সুন্নতের নিয়ত কইরা তিনটে ডলা দিবা মুখের মধ্যে, তোমার আমল নামায় একশো শহীদের সওয়াব দেওয়া হবে। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে, আমল কম তার নেকি বেশি, পরিশ্রম কম তার পারিশ্রমিক বেশি, ইবাদত কম তার নেকি বেশি। আল্লাহ পাক এমন ব্যবস্থা রেখেছে। নবী পাক বলেন, মুসলমান যখন নিজেদের অলসতার কারণে সুন্নতগুলো ধীরে ধীরে বিলুপ্ত করতে থাকবে, বাচ্চাটা খালি হলে তো দস্তারখানা বিছানো দরকার। আমাকে সাথে বলতো মৌলানা কামরুল, দাওরার বছর ওই চৌমুহনী হুজুর রহমতুল্লাহ আলাইহি আমাকে শাইখুল হাদিস হুজুর পোলাপানদের রুমে রুমে ঢুকে ঢুকে খাবারের রক্ত আসলে খবর নিতেন যে কে টুপি মাথায় দিয়েছে খাবারের সময়, খালি মাথায় খাইতে বসলে লাঠি একখানে যে মাথায় টুকা বাড়ি দিতেন। দস্তারখানা ছাড়া যদি খাইতো প্লেটটা ধরে টেনে নিয়ে যাইত। তা খাইতে বসছে, আমরা দস্তারখান বিছাই, কামরুল একটু হাজিল ক্লাসের, ও করছে কি দস্তারখানা ছাড়া খাচ্ছে, ডিশির মধ্যে বলের মধ্যে বসে গেছে। আইসে চৌমুহনী হুজুর কাছে, হাই কামরুল তোর দস্তারখান কো? কয় যে হুজুর দস্তারখান তো বিষব ভাত পড়িয়ে যার ভয়তে, ডিশ তো বড় বল, এতে পড়ার ভয় নাই বলে দস্তারখান বিছাই নেই। কাইসা বাজিলির বাজিল হুজুর আইসে দিয়েছে, কয় বেটা পড়ুক আর না পড়ুক দস্তারখান নবীর সুন্নাত। আজকে তুমি এই ডিশির বাহানায় দস্তারখান সরাইছো, একদিন তোমার অভ্যাস হয়ে যাবে, আর কোনোদিন দস্তারখান বিছানোর অভ্যাস হবে না। বেআমলের অভ্যাস হয়ে গেলে আর আমলের দিকে আনা কঠিন, আর আমলের অভ্যাস হয়ে গেলে আমল ছেড়ে দেওয়া কঠিন। কতক্ষণ না কেন? যারা নিয়মিত নামাজ পড়েন আপনার একটু বলেন তো বাপ, ফজরের নামাজ না পড়ে যদি কোনোদিন কারণবশত ছুটে যায়, ঘর থেকে বের হইতে ভয় লাগে কি লাগে না? লাগে না? গাড়ি তুলতে ভয় লাগে কি লাগে না? কোনো কারণে কোনো একক নামাজ ছুটে গেলে বাড়ি থেকে বেরোইতে ভয় লাগে, মনের মধ্যে খুব সন্দেহ হতে থাকে, আজকে যে কাজে হাত দেবো বরকত হবে না, আমি নামাজ পড়ি নাই, নামাজ ছুটে গেল, অস্থির লাগে। নামাজের অভ্যাস হয়ে গেলে আর ছাড়া যায় না, সুন্নতের অভ্যাস হয়ে গেলে আর ছাড়া যায় না। আবার সুন্নত তরকের অভ্যাস হয়ে গেলে, নামাজ ছেড়ে দেওয়ার অভ্যাস হয়ে গেলে আবার শুরু করতে খুব কঠিন হয়। নামাজ পড়তে যাবানি শুক্রবারের যাবানি, কি যে কঠিন কাজ। আল্লাহ, বেনামাজিকে নামাজ শুরু করা দুনিয়ায় সবচাইতে কঠিন কাজ। আল্লাহ নিজেই কয়, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। এ নামাজ বড় শান্তির, কিন্তু এটা অত্যন্ত কঠিন তাদের জন্য যাদের মধ্যে খুশু নাই, আল্লাহর মোহাব্বত নাই, ভয় নাই, তাদের জন্য নামাজ কঠিন। যাদের ভিতরে নামাজে দাঁড়াইলে ইতমিনান আসে, শান্তি আসে, তাদের জন্য নামাজ একটুও কঠিন না। কথা কন, উর্দুতে বলে শরিয়াত কা তবিয়ত বন জানা, শরিয়াত কা তবিয়ত বন জানা। শরিয়াত যদি আমার স্বভাবে পরিণত হয়ে যায় তখন আর কষ্ট হয় না। বোঝেন নাই কথা? আমার স্বভাবজাত কিছু কাজ আছে না? রাত্রে ঘুমের মধ্যে পেশাব আইছে, আসে না মাঝে মাঝে? এই সময় যদি আপনি কেন না কিডা ওঠে, সকালে ঘুমে তুলে যাবানি। কিন্তু তলপেট যখন ওজন হয়ে গেছে তখন আর কোনো কিরামতিতে কাজ হয় না, শ্বাসে বিষের নষ্ট হওয়ার ভয় থাকে, লাভ দিয়ে উঠা লাগে কি লাগে না? জন্মের পায়খানা আছে, সে সময় যখন না থাকবে আর না যাবো না শীতের মধ্যে, তাহলে তো বিষের নষ্ট হবে, উঠাই লাগবে। খিদে লাগছে, কিডা খায় দরকার নাই, কষ্ট হবে না। এইগুলো কি খাবার সামনে থাকলে না খেয়ে পারবেন? এ কাজগুলো করতে অসুবিধা নেই। লুঙ্গিটা পরবেন, এটা আপনার স্বভাবজাত কাজ, এটা পরতে কষ্ট নেই। এইরকম শরীরের সাথে স্বভাবের সাথে যে কাজগুলো সেট হয়ে আছে জন্মের পর থেকে নিয়ে, এ কাজগুলো যেমন করতে কষ্ট হয় না, শরীয়তের বিধানকে আপনার স্বভাবের সাথে সেট করে নেন, দেখবেন কোনোটাই কষ্ট হয় না। দাড়ি শুরুতে কাটেন নাই, রয়ে গেছে দাড়ি, এ দাড়ি বয়ে নিয়ে বেড়াবেন, যত বড় দাড়ি হোক একটু ওজন বলে মনে হবে না, কষ্ট হবে না। আর কাটার অভ্যাস হয়ে গেলে এরপরে শুরু করতে গেলে প্রথম একটু একটু গলি খালি খাইজো, এরকম দুই একদিক নারকেল কুড়ানোর মতো খাইজো, তাহলে কি খাইজোই খালি। একটু বড় হয়ে গেছে, রাত্রি শুইছে, খেতার ধাক্কা লেগে দাঁড়িয়ে একটা এসে হেনে নাহের পর পড়ছে, দেশে নাক মুখ জড়ায় চড়, মনে হচ্ছে মশা পড়ছে। রাত ভর এই দাড়ির খুসায় মশা মনে মুখ রে চড়াইয়ে বেহারি বেলাইছে, সকালবেলা দাঁড়িয়ে এত বড় দাড়ি রাখা যায় না, কাটিয়ে ফেলা। তা আমরা জীবন ভরে দাঁড়িয়ে রাখলাম, আমাকে তো এরকম চড়াচড়ি ওরা লাগে না। শরীয়ত যদি তবিয়াতে পরিণত হয়, অভ্যাসে পরিণত হয়, তখন ভালো লাগে, কষ্ট হয় না, ঠিক না? মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যে ব্যক্তি আখিরাতের ক্ষেত চাষ করে, আল্লাহ পাক বলেন তার অল্প চাষে বেশি ফসল দিয়ে দেই, একটা সুন্নতের বিনিময়ে একশো শহীদের সওয়াব। এক ওয়াক্ত নামাজ জামে মসজিদে পড়বেন বাবা, তাহলে আপনার আমল নামায় জামাতের সাথে পড়লে পাঁচশো সাতাশ ওয়াক্ত নামাজের সওয়াব ইনকাম করে রাখা দরকার আছে না নাই?